ভাই, কিতা করে কাপড় কইতে পাইছি নাই নে, কাপড় আমি পাইছি ক্লাসিক ক্রেট খুলিয়া পাইছি।
আজকে নি?
আজকে। কিন্তু একটা জিনিস খুব বাদ হইছে, আমি কালকে আটটা খুলছি, আটটার মাঝে আমারে একটা দিছে।
তো কইলাম না, মাঝে মাঝে একটা করলে পাওয়া যায়।
আর বাকি সাতটা দিছে আমারে কিতা কয়েন, 15টা কয়েন, পাঁচটা কয়েন, ওলান একটা কয়েন, এটা কিতা? অত টাকা দিয়ে, 200 টাকা দিয়ে কয়েন কিনিয়া, 200 টাকা, 200 কয়েন খরচ করিয়া ধরো একটা ক্রেট কিনলাম, আর পাইলাম পাঁচটা কয়েন। এটা 195 কয়েন আমার লস। তারপরে পাওয়া যায় না। ও, সেদিনকে ভাই একটা
নামের।
দেখি, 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 আপনার লামি যাই না ভাই।
হ্যাঁ?
লামিস না, লামিস। লামছে না। আমি নিচ খাই আইরাম।
উপরে, উপরে।
নিচ খাই আইরাম আমি, নিচ খাই আইরাম আমি, নিচ খাই।
বারান্দা।
নো প্রবলেম, তো বন্ধ পাইতে পাইতে আমি দৌড়িয়া মারি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা বে এশিয়া না ইউরোপ?
আচ্ছা রে, রাবি।
মারবে, ওগুলো মারবে।
ডাইনি দিয়ার।
তাহলে আমার কি
হ্যাঁ, রাজু মারবে।
মারিছি।
বাঁচাবে, বাঁচাবে।
মারিছুন, মারিছুন, মারিছুন। ভাই, তুমি ভিতরে আমা, ভাই, ভাই, তুমি ভিতরে আমা। এই ম্যাচের আশা ছাড়িতে হইব, বাদর ম্যাচ খেলাইতাম আমি। এই ম্যাচ খেলাইতেই আমরা।
কেনে?
কেনে, কেনে?
কেনে?
তুমি নক হয়ে গেছো।
আওয়া, আমি খাওয়াত লাগবো না, খাওয়াত লাগবো না, ইয়া আল্লাহ, তার টিমমেট আর।
বা লইয়া যা, লইয়া যা, এগু হেল্প দেবে।
আওয়া, উপরে
ভাই, ও না, ও না, তোমার আমি ইনজেকশন দিমু, ইনজেকশন দিমু, আও, আও।
আর নো, আমি তোমার ব্যান্ডেজ দিলাম।
ইনজেকশন পুরা কিন্তু মেডকিটের সমান, ইনজেকশন মেডকিটের
সমান। ও, বড় পাইছি, বড় লাইফ পাইছি একটা। ওনো, ওনো। ওনো, আও, উপরে আও।
ভাই, একটা ইনজেকশন কিন্তু,
I got supplies.
Injection দে, ইনজেকশন দে, ইনজেকশন দে।
তারে বেটা, সারা খাইল।
করোনার ভ্যাকসিন করে দিলাম।
ওকে, ওকে।
ভ্যাকসিন করে দিলাম মানে।
পূর্বে বন্ধু এটা আসলে লতে আইতে আমি পাইবে না।
বন্ধু বন্ধু লইছে, গুল্লি আনছি না রে ভাই, আমি দৌড়ো। ভাই, নক করছেন দেখে আমি আইছি।
দিতে তাই মইরো না, মইরো না, মরলে
এগুবে।
আইছিল গো। গুলি মারতাম দেন, গুলি কম। পুরো ডাইনে বামে দুই খানো।
ইতারে ভাই কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
ইমেজ বার করে প্যারিস স্বাধীন করা
একলা একলা দুইটা তলা ফুসি লইলে কিলা ওটা। দে দে কিতা দে দে
নাই বে, কিছু দিছে না তো।
আমি দৌড় আমি
দে সাত আর নাইলে পাঁচ দে, যে কোনো একটা দে।
ওই আমার মাঝে মাঝে হ্যাং হয়ে যায়।
নে নে নে
কিতা দিতে
আনাতে রাই বাদে দেবা।
দে। গুলি কিতার দেশতে গুলি কে নিছে কি?
একটা আন
আর 4 5 দুইটা তো দিলেইছে।
গুলি কে নিছে কি? রাবিব নিছে গুলি।
গুল্লি গুল্লি না ফালাইলবা মানে 50 মিটার গুল্লি ফালাই।
ফালাইল তো নুরে দিছিল, আমি নিতাম করি, তুই নিলি কি কেনে? আমারে দেখিস দে।
একটা ফালাইলে কি তো দুইটা লাগেনি, একটা চালাও।
আইয়া মারলিব মারলিব আইয়া আছে।
ইটার বন্দুক নাই বে, খালি গুলি দিছে।
ইয়া আল্লাহ পিছে আরে গাইছে।
চুপ গেছি গুরু দি, গুরু দি
আমি আমার লাইফ দেখছো নাকি লাইফে মারছি ঘুরে
ভাই। আর
ওনা আছে বিচ্ছে আছে বিচ্ছে আছে রাজু।
আইবো আইবো আইবো, ওয়েট করো ওয়েট করো। তুমি যাইও না তে, তুমি দেখিলে তো আইতো না
আমি দেখছো নি কি হেলথ দিয়া মারছি দেখছো নি?
আর না এখন আর দেও।
স্কোপ নি স্কোপ নি। একটা রেড ডট দেস না।
আমি কইরাম আমারে দিতে হয়,
আমি 2x দিলাম, 2x দিলাম, খাল লাগে হও। আর M4 M416 দিলাম,
বাইরে দিলাম।
বা
খাল লাগে হও। কইতে হইব আমারে না কইলে আমি তো বুঝতাম না। এরে ভাই আমরা বম
M41 গুলি গুলি দে, গুলি দে, গুলি দিলে হইব।
M416, M416 নিশ্চিত করিবে।
গেল কি রে বা, গেল কি গেল।
ও দেখলে M416 নাই দেখি।
বম বম ভাই আইছে।
দুই তলাতে একতলা
দুই তালাত বোম মারে কে?
আরে ভাই সোলো এটা মারুক মারুক খাল লাগবো।
বোম মারে দুমাইয়া হেউ মারে।
M416 M416 তারপরে বাদে SMG লইয়া আইছি।
আইরাম আইরাম আইরাম, আমার লাগবো।
আইরাম জানো তো আমি আছি।
দে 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 দে।
ওই যাইস না ফালাইয়া।
ও বাবা লই আই, জিনিস লই আই. ইটা দিস না, ইটা কিতা দেস বে?
নাইনো গুলি লাগবো, নাইনো গুলি লাগবো নি কি দিতাম
ফাঁসর গুলি দে, ফাঁসর গুলি দে।
নাইনে গুলি আমার দে।
ফাঁসর গুলি ধরো।
আর M416 দে, আমি তোর কিউবি যে ইয়ে দিলাম।
ইয়া আল্লাহ
ও 2x দিলাম, 2x 2x।
ওগুলো ইলা, ওগুলো ইলা তুই ওগুলো দে।
হবা মানে বামে দিয়ে উঠি যার
বামেদি দেখ, বামেদি দেখ,
খালি ফাঁসর ধরলাম।
বাইর খান্দাত খেবা।
নাইনো গুলি, নাইনো গুলি খাল লাগবো, নূর ভাই লাগবো। নাইনো গুলি কত লিয়াইছি রে ভাই। ইগি তো শুনি কিতা করছিল যে বালা প্লেয়ার আছে খেসি দিছি রে ভাই একেএম দিয়া
আল্লাহ বাড়ায় না।
2x দিয়া খেসি, 2x ফালাইয়া খেসি ভাই।
এবে
ধরো নাইনো গুলি নাও।
বামেদি খেয়াল করে, বামেদি ঘুরি আইব। তোমরা যে সুন্দর খাওয়া খাওয়ি করে এখন তাকতে
ও সাইডে ও সাইডে
বোম মারে তো, বোম মারে তো
আনার বা কত সাল
ভাই, বামে দিয়ে বোম মারে।
লাইন সাইড মাইনাস সাইডে।
ভাই।
বামে দি।
ওই লই লইছি, লই লইছি, লই লইছি, লই লইছি, লই লইছি,
ভাই, উপরে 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 ভাই, উপরে দিলাম তোমারে।
ও প্লান্টার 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 বক্স মার, প্লান্টার বক্স মার, লাগাই রাখ।
এক টিম আর এক টিম আর দৌড়িয়া।
নট নট গেছে বটে।
আমারও লইছে, আমারও লইছে। তারা এখন নক আছে। নুরুটি আমারে ধরিস।
রাবি ভাই বট ফালা।
রাবি ফুল টিম আর, ফুল টিম আর।
ভাই বে ভাই ভাই বট ফালাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আইস না, আইস না, ওগুন তোরে কাবার দে।
আমা গিয়া।
নুরে মার, নুরে মার, আমি ধরলাম।
আচ্ছা ধরিস, ধরিস, ওই যাক, ওই যাক, ওই যাক।
ও রাবি
লাইফ থাকলে ফালা,
ভাই নক নি?
হে তার এখন কাউন্ট আছে।
লাইফ থাকলে ফালা, লাইফ থাকলে ফালা।
না বা, আমি তো ইয়ে হয়েছে না।
নাই নাই।
লাইফ নাই, ব্যান্ডেজ ফার্স্টটা আছে, ব্যান্ডেজ ফার্স্টটা ফালাইছি।
আচ্ছা ব্যান্ডেজ আছে আমার কাছে।
লাইফ নাই। ও তা লাইফ নাই।
উঠতে দিও না, ইতার উঠতে দিও না।
পিসি উঠে গেছে একটা, ওগুলো মারলাম।
আরো আছে রে আনো
পিসি একটা উঠে গেছে, ওটা মারলাম।
আনো রে পাটা। আচ্ছা আচ্ছা।
দেখছি কারে মারছস।
ভাই আচ্ছা ভাই, আমি ডাইন দেখলাম, আমি ডাইন দেখলাম।
ও ও নয় রে ও নয়।
ইয়া তারা এখন নক হইছে, নাইলে পুরা টিম সাইরোটা দৌড়িয়া ওয়াত আসলা। আর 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 এখন আর
হ্যাঁ বুঝছি না কিতা।
সাইডটা দৌড়িয়া ওয়াত আসলা। আর আর এখন আর
খালি সামনে হইব, ভিতরে হইব।
আর
অলরেডি নি?
তোর বাবু বাবা।
বাঁচা বাঁচা।
হ্যাঁ লাগের তো।
অলরেডি নি?
বো হুয়া লড়িস না।
হ্যাঁ অলরেডি নি?
কয়টা মারছস?
না অলরেডি না, একটা রইছে, একটা রইছে, একটা রইছে, একটা রইছে, একটা একটা, তিনটা শেষ, আমি তিনটা মারছি।
হে কয়টা পাইছো গনিলাও না। রইছে রইছে রইছে।
মাঝে মাঝে আমি প্রো হলদারে খেলি ভাই, মানে পুরা প্রো হলদার লান খেলি।
দৌড়িয়ে বইতাছে। তোরাই দৌড়িয়ে বইতাছে আনো না।
গুল্লি গুল্লিও হইতো নাই।
এ আমার
জানতাম।
তুমি আমার খাইতে দেবে।
এক্সটেন্ডেড ম্যাগ কিতা লাগে একটা।
ইয়াল্লা ইগুরে বাঁচাইরা না, ইগুরে বাঁচাইরা না।
নক হয়ে গেছে, নক হয়ে গেছে, নক হয়ে গেছে।
তুমি তো করো ব্যান্ডেজ মারো না, ব্যান্ডেজ মারো, ব্যান্ডেজ।
এগুলো বাঁচাইছি হে হেল্প লন নাতে।
হেল্প হেল্প পাইছি না, হেল্প পাইছি না তো।
ও আমি বাঁচাইলাম, আমি বাঁচাইলাম।
তুমি ব্যান্ডেজ মারবানি, ব্যান্ডেজ মারবানি, ব্যান্ডেজ আমি ফালাইলাম, ব্যান্ডেজ 10টা ব্যান্ডেজ ফালাইছি তাহলে তুমি ব্যান্ডেজ মারো, হেলথ মারিও না, ব্যান্ডেজ মারো, বুঝছো নি?
কইছে না
হেলথ না, ব্যান্ডেজ, ব্যান্ডেজ, ব্যান্ডেজ 10টা ফালাইছে, ওগুলো লইয়া মারো, বন্দুক ফালাই মারো, বন্দুক ফালাই মারো, 10টা মার, সব মারো।
ও যে তারে মারতো তারে খাও না এনে।
একটা রইছে বা ডরাইলাম তো ভাই। তা টিম আমি কাভার দিলাম।
এ কইছে। আচ্ছা তুই তুই
এখন এক্সটেন্ডেড ম্যাগ লাগে না, ফাইভও গুলি লাগে না, কিতা লাগে কও আমারে। কইতে হইব তো আমি তো।
আছে।
একটা আছে, তারা তিনটা মারছি আমি, ক্লাচ হয়ে যাব আমার একটা মারলেও।
সাপ্রেসর দে। স্কোপ দে।
সাপ্রেসর তো আমি পাইছি, আমি লুকাই থইছি এখানে।
স্কোপ দে।
ও সাপ্রেসর দেওয়ার 2x দিল হইব না, 2x 2x কিতা লাগে, 2x তোমার কিতা কইলে আনতাম, ধরো ধরো
হইলে কিতা লাগে ওটা কইতাম। দে আর
সাপ্রেসর পাইলে তো
বাবু।
ওই দে দে।
ভাই আমারে দিলাই তো ভাই, তার লগে দিলাম আর।
না, আমি সাপ্রেসর চালাইতাম না ওখান কইছি। ও নো, সাপ্রেসর চালানি বাদ দিলাইছি।
ছাড়বে ইয়া আল্লাহ।
ও 3x নেও, 2x নেও, কিতা লাগে কও। এক্সটেন্ডেড ম্যাগ নেও,
যাইতে হইব বাক্কা দূর। দৌড় তুলো, লাইফ নাই খেয়ে গেছে।
এক্সটেন্ডেড ম্যাগ নেও, দুইটা এক্সটেন্ডেড দিলাম।
2x গো কেন নিল?
আমার ব্যাগও একটা আছে দিমুনে।
নিছস কিনি আবার?
তাহলে তো পরীক্ষা করছি, পরীক্ষা ফেল করছি।
আমি এখন তো মারাত।
আমি দিলাম ভাই, আমি দিলাম কি রেস্ট লুটেই জানি ভাই, কিতা কও
আমি তো লুটাতে আইছি। একটা লাইফ নাই আলার কাছে, সব খাইয়া গেছেন কি ভাই?
লুটা যাইব
একটা হেলথ নাই রে। এর মাঝে জোন বাক্কা বড় হয়ে গেছে।
না। 500 খান্দাত আছে, মাঝখান খাইলে হইব, মাঝখানে যত লুট থাকে পুরা মাঝখান খাইলে হইব যে লুট।
এবার আন্দাজ আছে আমরা।
ভাই ইমেজ রেকর্ড করছে নি ভাই?
কানবে
হয় হয়।
হ্যাঁ ভাই, আমার খেলা ভিডিও
হে বেশি মারিছে এখন রেকর্ড করি।
ওই তিনটা মারছে মাত্র।
1 লাখ 1 লাখ খেলা লাগে।
ওকে তাই বুঝতে নিল।
একলা খেলছে।
130টা গুলি ফেলাইছি, ফাইভর গুলি ফেলাইছি,
হ্যাঁ তো মনে করে মারিলছে 30টা।
30টা গুলি ফেলাইছি ফাইভর।
পয়লা পয়লা মরি
আমি ব্যান্ডেজ লইলাম রে ভাই,
বড় হেল্প পাইতাম না।
গেলেন আমি ওগুলো না মারলে।
হেল কিট নাই, আমি ব্যান্ডেজ মারলাম। আমি যেন ভাইয়া তিনটা ফেলাই দিলাম।
শুনানো এখন কয়টারে মারছস?
ওইটা তিনটা এখন না, অন্য তিনটা আইছি, তিনটারে মারছি তারে আমি পুরা মানে নক করি তৈছি একবার তারে।
টোটাল কিল কয়টাতে?
আর একটা ডাইন বাম ডাইন থেকে ঘুরে গেছিল একটা, মারছি।
ডাইন থেকে কোনটা উঠছে এটা তো দেখছি আমি, বট মাররে বইয়া বইয়া।
আরে ভাই পুরা রিয়েল এনিমেল এখন মুভমেন্ট।
দুইটা বট মারছে ওনার মাঝে।
ও দেখছি।
দুইটা না ভাই, একটা আছিল পুরা, একটা আধা খান বোতল লাগান হইলো প্লেয়ার আছিল এগো।
দুইটা বট, দুইটা বট।
হেল্প কয়টা হয়েছে তো তখন
আমি একটা পাইছি।
গুল্লি দিছি, সাপ্রেসর দিছি, সাপ্রেসর আমি রাজু ভাই মনে করি সেম কাপড় নানি মনে হচ্ছে রাজু ভাই দিলাইছি।
হ্যাঁ, সাপ্রেসর কারে দিছস?
বেড়া
ওটা তো দিছস না।
সাপ্রেসর দিছি বাবা, মালিক কেউ সাপ্রেসর দিছি যেন
আমার দিছে।
দেখছেন
আমারে দিছো তো এসএমজি, এসএমজি দিছো।
ওইলো সাপ্রেসর তো সাপ্রেসর ভাই।
6x নি তাই নি 6x।
6x লাগো ভাই, এই নয়
ঘুমাই
আমি
লই
ঘুমাই হে ঘুমাই যাচ্ছে দুইটা আনি আনি।
I got supplies.
হ্যাঁ দে দাও।
দৌড় তুলো, দৌড় তুলো।
Marked a location.
লাইফ যে স্পিডে যাবো।
কেনে দাস নি যা ঘুমাই থাক গিয়া।
এই ম্যাচে আমি ব্যান্ডেজ বাড়ছি, হেলথ কিট বাড়ছি, গুল্লি বাড়ছি, এসএম সাপে
2x লাগবো নি না পালাই দিতাম।
ডরাইবার কিতা
না 4 6S লাগবো।
2x লাগবো, লাগবো, আমার লাগবো, আমার 2x 6x 0 লাগবো।
না লাগবো।
বাদে তোমার গুল্লি বাড়ছি, বন্দুক বাড়ছি,
তুমি তো অশ্লীল, তোমার এটা লাগবো।
বন্দুক বাড়ছি, রিভাইভ দিছি। আর আমি কিতা করতাম আর কিতা রইছে করা?
তুই আওয়ামী লীগ তুই করতে না থেকে করতো।
ঠিক আছে নি? এমনি মানুষ
আমি
আর গেছে গাড়ি
কয় মাদার।
6S হলে যে আমার 2S লাগতো না,
ওই বেটা আয়। এ নূর
ও নূর ভাই গেছে গাড়ি দেখো,
2S আমার লাগতো না,
ও তো গাড়ি লইয়া আটকে দিছে।
আইছি আইছি, হেলথ দিয়ে।
আর আপনি খালি মারেন।
সেটা কি নিরাই বুঝতে তা নিলাম রে বা হাউস উঠে গেছে।
ওই তো কই যাস কই যাস কই যাস, শেষ গাড়িটা আটকাই লিছে।
গাড়ি চাকা দিয়ে ঘুরাইলে তাই না রে চাকা
উবা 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 উবা, এখন যার কিনা আমার ফালাইয়া।
গাইলাও কেন তুমি? এটা পাইছি রে, বড় টাইল পাইছি রে, মানে নিমে ফেলাই গেছি কি আমার।
ঠিক আছে গাড়ি আইতাম নি আমি।
Bike bike
ওরে বাবা, সে লুট করছে বাবা, এটা বটে লুট করছে।
উঠ উঠ উঠ।
কি দিন আইলো, হেলথ কিট ফালানি লাগে আমার, হেলথ কিট বেশি হয়ে গেছে।
আমি পাইতাম না বে, গাদা দেবে পালাইস না।
দিমু তো আমরা দেখা করলে
আই বিল্লা হো
কি তৈল কি তৈল কি তৈল, কলার তিলকার টায়ার পড়ে গেল নি।
এ এ নাইটা দিলে রে ভাই।
আনলাইক দিয়া গেল যে খেলতা খেলাটা আনলাইক দিয়া গেল যে ভাইয়া।
এই ভাই হয় কি তৈল আইস চলতো না নিবে কাম করে মনে হয়।
মরতে দিলাই নি জোন দেখিও।
ও মোটর দিয়ে নামিয়ে হয় না রে।
তাই হলে হেলথ রাখিস,
রাখছি ভাই, রাখছি।
সেটা হেলথ খাইতেও তো দিলা না সকল
2x 6x
সব দিলে দিতাম নি তোরে।
হেলথ জমাইতে জমাইতে ফার্স্ট হয়ে গেছে।
ইয়ারে আয়ো ইয়ার
পাঁচটা তো নর্মাল
এদিকে তো
70টা হয়েছি।
থাকে।
সিক্সেস নিচে কি রে নূর কি হয় ওরে নিচে কি
2x 6x।
Thank you মামা, গাড়ি ঠিক পাইনি।
লাল বন্দুক পাইছি।
ওয়াই হইতে গেলে তো বুট কেমন আমরা দখল করছি হইতে গেলে
হইতে গেলে আবার কিতা দুজনের মাঝে আইসো।
বুট ক্যাম্প দখল করছি তো।
হয় কিতা রে
বোম মারে খে ভাই,
এক
এনিমি আছে, এনিমি আছে,
এনিমি নি
এক কাম করছি দেখতাই যদি।
এনিমি আছে।
বোম খে মারছো তুমি? জানি ডং করে মারছো না
না ডং করি না,
তে
বাক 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 বাক।
দেখবা নি, ভিডিও দেখলে হাসি হাসি
Form up
বুলবুল ভাই, বুলবুল ভাই
মারবা।
on me.
আমার দেখো রো, আমি ব্যান্ডেজ ইয়ে
ভিডিও দেখলে।
হেল দে।
দিলাম, হেলথ দিলাম।
নুরি হাল কয়টা পাইছস?
একটাও আছে।
তোরে ইলা শহর এখানে।
আমি দিছি রে সাইডটা দিছি হেলথ ভাই, লো ভাই সাইডটা। এক অন দুইটা,
I got supplies. Marked a location.
on দুইটা। তোমারও
আমি আজ মরে গেছি।
I got supplies.
ভাই সাইডটা দিছি রে ভাই, দেখো।
ইলা সাইডটা। একটা একটা সাইডটা।
আগে দেন সুই দিলাম, সিরিঞ্জ দিলাম। হ্যাঁ,
আচ্ছা, এসে।
একটা সিরিঞ্জ আর মেডকিটের সমান, মেডকিটের সমান সিরিঞ্জ।
নো নো।
ভাই আমার
সেই লোন আমার।
পাইছস নি রে?
তুই গুলি লইতাম আসলাম, গুলি লইতাম।
বোমকে মারো ভাই।
আনো না।
ভাই 6x no কইলা দিবা 6x।
6 নিচে কি নুরে?
ওই ড্রপ খেয়ে লাইছে বে।
তো ফালাইছে নি, স্নাইপার ফালাইছে নি?
স্নাইপার এসকেএস ফালাইছে করো। ইয়াল্লা জোন আইছে, দৌড় মারি।
রাজু ড্রপও কিতা পাইছস?
Groza AWM।
I need a muzzle.
ভাই একটা তো নিতা, একটা তো নিতা, দুইটা নিলা এখানে।
পাশের গুলি কেউ লাগেনি, কম্পাসেটর লাগেনি।
ভাই
দুইটা দুইটা নিচে কি?
আমি ভাই আমি এখন ড্রপ
পালাই।
আমরা মারলে একটা তারা দেওয়া লাগে।
আনলে আমি একটা একটা খাই, দুইটা খাই না। তো ভাই তুমি নিয়ে মারবে, আমরা মারতাম না, যাও যাও।
ও।
ওয়া ওয়া দিয়া মু।
আমরা বিল্লা ভাই ভালো আছেন রে ভাই, বহুত ভালো আছে, বহুত বহুত সাপোর্ট করেন রে ভাই।
মাই ঘুমাই গেছস নি? ঘুমাই গেছে নি মাই?
খাই না কই না, আমি খাই না কইয়া তাই লইন না।
ঘুমাই যা।
ইয়াল্লা।
হ্যাঁ ড্রপ পায় না।
আমি দেখছি ভাই বিল্লা ভাই মনটা দেখছি ফ্রেশ।
এ ড্রপর বন্দুক দিয়ে খেলায় না, নাইলে ড্রপ খায় না, সবার আগে দৌড়িয়া খাইল নে। এনিমি এনিমি
ওই বা গাড়ি মারি দেয়, গাড়ি মারি দেয়। বাবা রে ভাই, এটা আপনি মারো গুতারে, এটা আপনি মারি দাও।
আমারে লইছে উল্টা।
আহা, এটা আপনি লিয়া লাভ হইল কি তারে বাবা।
মারো ঘুরে মারো।
ওই বাসানি লাগবো রাবিবর গিয়া।
তারা রিভাইভ this, তারা রিভাইভ this না, রিভাইভ this না, এর মনে হয় সব লিয়ে
ইয়াল্লা ইয়াল্লা, তোমার কথা কই দিছেন রে ভাই, রিভাইভ this না। আমার বসে যেটা কইবে আমি তা শুনবো রে ভাই, আমি এখন কইবা তাই যেটা কইবা,
ইয়াল্লা, উপরে আর একটা, উপরে আর একটা। ফাক। তার বস
উপরে তো আমি দিই।
তাই যেটা কইবা।
না না,
তুই নাই বে, তুই জোনও বইয়া তারে ও দেখো শেষ, আর জোনে মরি যাম।
কোন দিকে?
হ্যাঁ বিচ্ছা মাইয়া।
না আর হইছে না, বাড়াইলো মারি লইব।
না না, তুই ও তো তোরে বাসে, ও তো তো তোরে বাসে দিকে তো মরলাম, এটা দেখে তোর দিকে আবার বাসাই যাবে নাকি দেখো।
তোমরা যাইতে বাড়াই শেষ।
يا ولد الهاكر، انتوا تلعبون هاكرات يا زق.
গেছে নি, গেছে নি, ইটা গেছে নি? রাব্বির রাজু।
কই আছে?
না, না।
اي
ও তো বামে, ও দো টিল্লা, ও দো টিল্লা দেখু। আর ডান দিকে এগু।
ايوه، ايوه، يسعد دينك.
شرموطه يدانك يا ولد القحبه.
শেষ হয়ে যাব, তাই।
17 সেকেন্ড আছে।
শেষ, ভাই, শেষ।
মারিস না, মারিস না।
ভাই, শেষ।
জোন নে লইছে।
كسمك المقل.
يلا يا امارات، يلا يا امارات، على الامارات.
জোনে নাই। গুলি মারি আনলিস। তোর ডাইনে, তোর ডাইনে, তোর ডাইনে।
গুলি মারছে, ঠিক আছে।
زقك الله ان شاء الله في نار جهنم يا رب.
ডাইনে কইবা।
خلي الهاكر ينفع. رقم 2، رقم 2 الهاكر.
এনিমি কইতে? একবার দেখো, সব
ও তো তোরে মারে, তোরে মারে রে।
ওরে মাইছে।
ইগু না, ইগু না, ইগু না। বামে, বামে, বামে এনিমি, বামে এনিমি।
যে দূর হইরে ভাই।
ইটা তো দূর, ও বামেরটাই মারছে, আমারেও মারছে।
ইস, আমার টাইম গ্রোজা থাকলে মারি দিলাম আমি।
হ্যাকার।
গ্রোজা বা।
Hacker, hacker.
আমার M416 দিয়ে হেডশট দিছে।
হ্যাকার।
ওইগু নামও নাই। গ্রোজা বা AWM থাকলে মারি দিলাম।
দেখো, দেখো, ড্যামেজ দেখো।
গেল নিয়া।
ড্যামেজ দেখো। 2 কিলে 526।
না।
আর 5 কিলে 500।
ইলা না রে ভাই, আমি কিল করছি, আমি তো নক করছি, নক করি আর পুরা কিল করছি না। পুরা কিল করছি না, নক করিয়া কিল দিছি করি।
আমি লাইফ কমায় কমায় দিছি, ও তারে এক দুই গুলি মারিয়া মারছো আর কি।
ইয়ো। আমি দুইবার রিভাইভ দিছি রে ভাই, MVP দিলাইছে আমারে। আর।